আমাদের ছোট্ট একটা বেল গাছে বেল ধরেছে। তো আমাদের বড় একটা বেল গাছ আছে, বাট এবার কিন্তু সেই বেল গাছে একেবারেই কম বেল ধরেছে, আর ছোট্ট বেল গাছে মাশাআল্লাহ অনেকগুলো বেলই ধরেছে। আর এবার করে দ্বিতীয়বার কিন্তু এই গাছটাই বেল আসলো। আর আমি এপাশে আসতেই দেখলাম একটা বেল পড়ে আছে। তো আমি আমার বড় ছেলেকে ডাকলাম, কারণ নিচেই নামতে হবে আর এখানে কাটা ছিল, আমি আনতে পারবো না, তাই আমার বড় ছেলেকে ডাকাতে ও এই যে চলে আসলো বেলটা নিতে। আর ও দেখুন সুন্দরভাবেই নিয়ে নিতে পারলো। আর ও এখন যাবে গোসল করতে। আর বেলটা অনেকটা গরম ছিল, আসলে রোদের তাপটা এত বেশি যে রোদের উপর ছিল, আর আমার হাত দেওয়াতে মনে হলো যে আমি চুলার ভিতর থেকে যেন উঠিয়ে নিলাম। তো তাই এই যে টিউবওয়েল পাড়ে এনে এই যে পানি দিয়ে পানির ভিতর ভিজিয়ে রাখছি। আর ওরা যেহেতু এখন গোসল করতে যাবে, এখন খাবে না, তাই ভাবলাম যে বেলটা রেখে দেই, একদিন পরে না হয় ওদেরকে শরবত করে দেব। আর এদিকে দুই ভাই নামাজ পড়ে আসার পরে ছোট ছেলে গিয়েছিল ধানের জমিতে পানি আছে নাকি সেটা দেখতে, কারণ এখন ধানের থোর আসছে। এখন যদি মাঠে পানি না থাকে, জমিতে পানি না থাকে, তাহলে কিন্তু ধানের ভাতটা মানে ধানটা পুষ্ট হবে না, তাই এখন পানি দিয়ে রাখতে হয়। আর আমাদের উঁচু জমি যেহেতু পানি থাকেই নাই, তাই দেখে দেখে কিন্তু পানিটা আছে কি না মানে দেওয়া লাগে। আর তাই এই যে ছোট ছেলে দেখে আসছিল, তো আসতে আসতে ও একটা অকাজ করে ফেললো। মানে ও অকাজ করে নাই, আসলে অ্যাক্সিডেন্ট বশত ঘটে গেছে। ও ছাতাটা এভাবে আনছিল, বাট যখন ও সামনের দিকে আনলো তখনই বাটটাই যে ভেঙে গেল। তো অনেক আফসোস করছিল যে আমার কাছ থেকেই সবসময় শুধু যে কোনো ক্ষতি হয় আর আমাকেই সবাই খালি দোষারোপ করে, কথা শোনায়, তো আমার কাছ থেকেই হতে হলো। আসলে কি করা যাবে, সবার কাছ থেকে তো সব জিনিস হয় না, কিছু কিছু মানুষের কাছ থেকে এমনটা হয়। আর দেখুন আমাদের পুকুরটা কতটা সুন্দর, আর এখানে সবসময় এরকমের হাঁস ঘোরাফেরা করে। আর আমি ওই যে দুইটা হাঁস দেখে একটু জুম করলাম, ভীষণ ভালো লাগছিল আমার দেখতে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর দেখুন কত সুন্দরভাবে দুইটা হাঁস ওভাবে মানে কি যেন ও ওইখানে আছে তার উপর বসে গোসল করতেছিল। আর আমাদের পুকুর পাড়টা কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর। আর পুকুর পাড় থেকে সেদিন আমি এই ভেন্নাগুলো ছিঁড়ে এনেছিলাম, আর সেটা জাগ হয়ে গেছে, মা আজ এই যে নেড়ে দিয়েছে। তো নেড়ে দিলে কি হবে, মানে পুরো উঠান জুড়ে কিন্তু ভেন্না ছড়াই গেছে। আর এটা এখন কিভাবে খুঁটবো সেটাই ভাবছিলাম, তো চারপাশেরটা সুরে আগায় নিলাম। আর দেখুন কত দূরে দূরে চলে গেছে ভেন্নাগুলো, আর কিছু পিঁপড়াও কিন্তু নিয়ে নিয়ে অনেকটা দূরে চলে গিয়েছিল। তো আমি পিঁপড়ার মুখ থেকেও কিন্তু ফিরিয়ে এনেছি, কারণ এই ভেন্নাগুলো কিন্তু আমার কাছে অনেকটা মূল্যবান। আর আমি এভাবে পাটকাঠি দিয়ে আনছিলাম, কারণ এই গাছের ভিতর যাওয়া যাচ্ছিল না কাটার জন্যে। আর আমার ছেলে বলছিল এত মানে এইভাবে আমি কেন করছি, তো ও তো বুঝতে পারছে না এটা আমার কাছে কতটা মূল্যবান, তাই ও এভাবে আমাকে বলছিল। আর এই যে দেখুন ডিশে আমি চারপাশ থেকেই মানে পিঁপড়ার মুখ থেকেই অতগুলো প্রায় কুড়িয়ে আনার মতো অবস্থা। আর এদিকে আমি সবগুলো ভ্যান্নায় আশেপাশে যেগুলো ছিল সবগুলো এভাবে খুঁটে নিলাম, কুড়িয়ে নিলাম। আর উঠানে যেগুলো ছিল সেগুলোকে সুরে এক জায়গায় করলাম। আর এই যে দেখুন আমাদের এই একটা মুকুলে কিন্তু অনেকগুলো আম হয়েছিল, অনেকগুলো আম পড়ে গেছে। আর ওই কটা মানে আমি অনেক দিন ধরেই ভিডিও করব করব করে করা হচ্ছিল না, তা অনেকগুলো পড়ে গেছে আর এখনই আমার চোখ পড়লো। তো হাতে ক্যামেরাটা ছিল তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার এই যে গাছগুলো দেখুন, এই গাছগুলো নতুন লাগানো হয়েছে, এটা আর আপনাদের সাথে এখন পর্যন্ত শেয়ার করা হয় নাই, তাই ভাবলাম যে আজ একটু শেয়ার করি। মাশাআল্লাহ ফুলও ফুটেছে গাছগুলোতে।
তো ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।